দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণে কুষ্টিয়ায় মাঠে নেমেছে শিক্ষার্থীরা। তারা আজ সকাল আটটা থেকে কুষ্টিয়ার বাজার মনিটরিং শুরু করেছে। তারা বাজারের বিভিন্ন নিত্যপণ্যের দাম ও দ্রব্যমূল্যের তালিকা পর্যবেক্ষণ করে ব্যবসায়ীদের সাথে কথা বলেছেন। শনিবার কুষ্টিয়ার মিনিসিটি বাজারের বিভিন্ন কাঁচা বাজার ও মাছ মাংসের বাজার মনিটরিং করেন তারা। সেখানে শিক্ষার্থীরা বিভিন্ন কাঁচা বাজারে মূল্য তালিকা দেখতে না পেয়ে তাদের মূল্য তালিকা ঝুলানোর নির্দেশ দেন। এ সময় তারা বাজারের সব বিক্রেতাকে অযথা দ্রব্যমূল্য বাড়িয়ে সাধারণ মানুষকে ভোগান্তিতে না ফেলারও অনুরোধ করেন এবং গণমাধ্যম কর্মীদের তারা বলেন, বাজারে কেউ যেন অতিরিক্ত দাম না নিতে পারে সেজন্যই মাঠে নেমেছেন তারা। যতদিন না পর্যন্ত বাজার স্বাভাবিক হয় ততদিন পর্যন্ত এ বাজার তদারকি অব্যাহত রাখবেন বলে জানান তারা।
আমরা যখন বাজার, পুরো বাজার যখন ঘুরে দেখলাম, তখন আলুর বাজারে বিশেষ করে তখন ক্রেতারা কিন্তু সন্তুষ্ট না। কারণ আগে যখন আলু তিরিশ চল্লিশ টাকা করে কেজি, কিন্তু এখন সেটা ষাট টাকা করে কেজি, তারা সন্তুষ্ট না। কিন্তু মাছের বাজারে যখন ঢুকছি, কিছু কিছু ক্রেতা সন্তুষ্ট, কিন্তু কিছু কিছু ক্রেতা সন্তুষ্ট না। আমাদের কথা হলো যে কি, সাধারণ মিলাই তো বাজার সবার জন্য, যেহেতু যেহেতু সন্তুষ্ট না, তাহলে মানে যারা আগে ঊর্ধ্বমূল্যের ধরেন ইলিশ মাছ কিনেছে বাইশশো টাকা কেজি, তারা এখন ষোলোশো টাকা বা পনেরোশো টাকায় মাছ কিনে সন্তুষ্ট প্রকাশ করছে। কিন্তু যারা আগে পনেরোশো টাকা মানে এই বাইশশো টাকা ইলিশ মাছ কিনতে পারেনি বা একটু নিম্নবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছে, তারা কিন্তু এই মাছটা কিনতে পারছে না। এবং কেউ কেউ বলছে বেলে মাছের দাম বেশি, মানে বিভিন্ন মাছের দাম বেশি, মাংসের দাম বেশি। ক্রেতারা খুব যে বেশি সন্তুষ্ট তা না, কারণ বাজারের মূল্য আগের মতোই আছে, খুব একটা কমাতে পারেনি। এই নিয়ে আমরা যারা হচ্ছে কি পাইকারি বিক্রেতা তাদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে কি আসলে কোটা সংস্কারের যে আন্দোলনটা ঘটে গেছে তার মধ্যে বাজার অনেকদিন অফ ছিল বা তাদের আমদানিটাও ঠিকভাবে হয়নি। আমদানিটা না হওয়ার কারণে কিছু কিছু জিনিসের পণ্যের ঘাটতি আছে। বলে যে কি সেজন্য আমরা আমাদের দিক থেকে মূল্যটা খুব বেশি কমাতে পারিনি, তবে আমরা চেষ্টা করছি মূল্যটা কমানোর জন্য। ক্রেতারা কিছু কিছু মানুষ সন্তুষ্ট হয়, সবাই সন্তুষ্ট না, কারণ সবকিছুর মূল্য আগের মতোই রয়ে গেছে। আমরা চাচ্ছি যে কি মূল্যটা আরো কমুক এবং ক্রেতা বিক্রেতা দুজনেই সন্তুষ্ট।